আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা ফ্লো চার্ট নিয়ে চিন্তিত রয়েছো যে ফ্লো চার্ট আসলে কিভাবে লিখবো বা কি করব বুঝতে পারছি না, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে তোমাদের ফ্লো চার্টের ফুল যে নিয়মটা আছে সেই ফুল নিয়মটা দেখানো হবে। ফ্লো চার্টের ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হয়, তা না হলে কিন্তু আমরা ফুল ফ্লো চার্টে কিন্তু আমরা জিরো পেয়ে যেতে পারি। কারণ ফ্লো চার্টটা এত বেশি গুরুত্বপূর্ণ এবং এটা টিচারের কিন্তু প্যারাগ্রাফের মতো এমন না যে বারবার দেখতে হয়, একবার দেখলেই বুঝে যায় যে স্টুডেন্ট এটাতে ফুল মার্কস পাবে নাকি জিরো পাবে। তো প্রতিটা জিনিস আলোচনা করা হবে খুব অল্প সময়ের ভিতরে প্রিসাইসলি। তো দেরি না করে তোমরা ফুল টেকনিকটা দেখে নাও। ফ্লো চার্টের ক্ষেত্রে আমাদের প্রথমেই টাইটেল বা ইন্ট্রোডাকশন। ফ্লো চার্টের প্রশ্নে শোয়িং বা মেনশনিং এর পরের পুরো অংশটি ইন্ট্রোডাকশন হিসেবে লিখতে হবে। এরপর আমরা দেখো প্রতিটি অংশ কিন্তু বক্স করে লিখব এবং মনে রাখতে হবে যে বক্সের ভেতরে উত্তর না লিখলে কিন্তু আমরা কোনো মার্কস পাবো না। এবং আমাদের নাম্বারিং করতে হবে এবং ধরো যে আমাদের প্রতিটি প্রশ্নের যে প্রথম উত্তরটি যে নাম্বারে দেওয়া আছে পরবর্তী উত্তরগুলি একই নম্বরের ক্রম অনুসারে লিখতে হবে, যেমন ওয়ান টু থ্রি বা এবিসি, আমরা সাধারণত ওয়ান টু থ্রি করেই লিখি। অ্যারো, অবশ্যই প্রতিটি উত্তরের পরে আমাদের অ্যারো চিহ্ন ব্যবহার করতে হবে, এটা না দিলে কিন্তু আমরা মার্কস পাবো না, যেহেতু এটার নামই কিন্তু আমাদের ফ্লো চার্ট, ঠিক আছে। প্রতিটি বক্সের পরে আমরা এই চিহ্নটা ইউজ করব অবশ্যই। ক্যাপিটাল লেটার, বিশেষ করে মনে রাখবে যে প্রতিটি উত্তরই ক্যাপিটাল লেটার দিয়ে আমাদের শুরু করতে হবে। তবে আমরা অবশ্যই দেখব যে আমাদের প্রথম যে বক্সে যে আমাদের একটা করে দেওয়া থাকবে সেখানে আমাদের স্মল লেটার ইউজ করছে নাকি ক্যাপিটাল লেটার ইউজ করছে, সেটা আমাদেরকে দেখে কিন্তু আমাদের স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারটা ইউজ করতে হবে। প্রিসাইজ অ্যান্সার মানে কি, আমাদের বক্সের উত্তরগুলো সংক্ষিপ্ত হতে হবে, বড় কোনো বাক্য লেখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কস কম পাবো। একদম প্রিসাইসলি যত সুন্দর করে আমাদের লেখা যায়। এরপর দেখো পাংচুয়েশন, উত্তরের যে বক্স থাকবে সেখানে কিন্তু আমরা কোনো ধরনের কোনো পাংচুয়েশন ব্যবহার করতে পারবো না, আমরা ফুল স্টপও দিব না, এটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। এখানে কিন্তু ফুল স্টপ দিলে কিন্তু আমরা মার্কস একদম জিরো হয়ে যাবে। মেইনটেইন সিকোয়েন্স, কোন ঘটনার পরে কোন ঘটনাটা ঘটেছে সেটা আমাদেরকে দেখতে হবে, অর্থাৎ আমাদের কিন্তু এলোমেলো করে বসানো যাবে না। ধরো যে আমাদের কিছু গুরুত্বপূর্ণ ফ্লো চার্টের নিয়ম রয়েছে, নিয়মগুলো হচ্ছে দেখো V plus I N G becoming a student of not. তো এখানে কি হচ্ছে আমাদের বিকামিং মানে আইএনজি যুক্ত হচ্ছে, টু প্লাস ভি মানে to plus bring about positive changes in our behaviour. তো আমরা যদি টু থাকে সেক্ষেত্রে আমরা টু দিয়ে ইউজ করব। এরপর দেখো আমাদের ভি প্লাস আদার্স যদি থাকে সেক্ষেত্রে আমরা কি করব, makes our lives better. Noun plus of plus noun বা noun plus noun phrase year বা এনি ফ্রেজ। তো এখানে মূল বিষয়টা হচ্ছে আমাদের যেভাবে আমাদের একটা করে দেওয়া থাকবে সেভাবে আমাদের ইউজ করতে হবে। যদি আইএনজি যুক্ত করা থাকে তাহলে আমরা সবগুলো আইএনজি যুক্ত করেই করব, যদি টু দেওয়া থাকে তাহলে টু করব, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে প্রেজেন্ট ফর্ম করব, মানে যেভাবে দেওয়া থাকবে আমাদের সেভাবেই কিন্তু পরবর্তীগুলো বানাতে হবে, তা না হলে কিন্তু আমরা মার্কস পাবো না। তো এখানে দেখো এই সাতটা নিয়মই সাধারণত হয়ে থাকে, এর জন্য তোমাদেরকে সাতটা নিয়মই দেখে দেওয়া। এরপর দেখো আমাদের এখানে একটা ফ্লো চার্ট দেওয়া আছে, তোমরা চাইলে এটা পড়তে পারো। এখান থেকে আমরা কিভাবে অ্যান্সার করতে পারি, যেমন ধরো এরকম আমরা বক্স করব, বক্সের ভিতরে এরকম অ্যারো চিহ্ন দিব, ওয়ান টু থ্রি ফোর দিব। দেখো ইন্ডিং, এখানে কি আমাদের আইএনজি যুক্ত হয়েছে, তার মানে দেখো বাকি সবগুলোতে কিন্তু আমরা আইএনজি যুক্ত করে অ্যান্সার করেছি এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা সিকোয়েন্স রয়েছে, প্রথম থেকে আমরা শেষ পর্যন্ত খুব ভালো করে দিয়েছি। মোস্ট ইম্পর্টেন্ট দেখো আমরা কোনো এখানে ফুল স্টপ দেইনি, সাথে দেখো আমাদের এখানে এক নাম্বারটা যেহেতু ক্যাপিটাল লেটারের দিয়ে শুরু হয়েছে, এজন্য আমরা বাকি সবগুলাই কিন্তু ক্যাপিটাল লেটার দিয়ে করেছি। তো এই জিনিসগুলোই তোমাকে মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে যে আমরা অবশ্যই ক্যাপিটাল লেটার ইউজ করব, যেভাবে শুরু করবে সেভাবেই আমরা করব, তারপরে আমরা কোনো পাংচুয়েশন ইউজ করব না, তারপরে ভার্বের ফর্মগুলো আমরা মাথায় রাখবো। তো দেখো সবগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের আইএনজি যুক্ত হয়েছে এবং এই হচ্ছে আমাদের ছয়টা, এবং এভাবেই কিন্তু আমাদের ফ্লো চার্ট শেষ হয়েছে। এবং খুব সুন্দর করে যদি এভাবে লিখতে পারি তাহলে কিন্তু আমরা ইনশাল্লাহ ফুল মার্কস পেয়ে যাব। তো আমরা অবশ্যই ফ্লো চার্টের এই সকল রুলসগুলা ইউজ করব, এভাবে না করলে কিন্তু আসলে আমাদের কোনো লাভই হবে না, আমরা ফুল মার্কস কিন্তু পাবো না। ফুল মার্কস কি অনেক সময় এভাবে না করলে একটা স্টেপ যদি আমরা ভুল করি তাহলে দেখা যাবে আমরা জিরো পেয়ে যাচ্ছি। তো আজকে হচ্ছে এই আমাদের ফ্লো চার্টের সাজেশন। তোমাদের কিন্তু অলরেডি সামারি কিভাবে লিখবো, গ্রাফ চার্ট কিভাবে লিখবো, সকল সাজেশন কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলেই সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো আজকে মোটামুটি এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ তোমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলে যেও না। তোমাদের সকলের কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।